সাইজটা দেখো রুই মাছের, কত বড় সাইজের পাঙাশ দেখো বন্ধুরা।
বড় পাঙাশ।
তো বন্ধুরা আজকের চলে এসেছি বাড়ির পুকুরে মাছ ধরতে। পুকুরে জল কমে গেছে, আর মাছ ধরে আলাদা পুকুরে ট্রান্সফার করা হবে। প্রচুর মাছ আছে আমাদের পুকুরটাতে। কতটা মাছ ধরছি বন্ধুরা তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পুকুর, এটা ফিশারি পুকুর। নেট টেনে কিন্তু মাছ ধরবো, তাহলে একসাথে অনেক মাছ তুলতে পারবো। পালা তুলে নিচ্ছি। এত কাঁটা পুকুরে,
চারদিকে বাবলা গাছ না, প্রচুর কাঁটা।
বাবলা গাছের জন্য প্রচুর কাঁটা কিন্তু পুকুরটাতে আমাদের। মাছও প্রচুর আছে। দাদা বেরিয়ে গেছে।
বড় মাছ।
হ্যাঁ বড় মাছ, বড় মাছ।
আমি তো মাছ ধরছি না, নাহলে এতক্ষণে ধরে নিতাম।
মাছ যেরকম আছে কাঁটাও সেরকম আছে। বাবা,
চলে গেছে রে উপরে।
মান্টু ভাই পালা তুলছে একটা, এদিকে করুন দা।
এই বড় মাছ ধরেছি দাদা।
এখন তোল না, পালা তুল।
আরে ধরে নিয়েছি দাদা।
বড় কাতলা পালা তুলতে এসে কাতলা ধরে নিলে। করুন দা,
কি রে ট্যাংরা? হ্যাঁ
কাঁটা কাঁটা না ট্যাংরা? বড় ট্যাংরা ধরেছিস?
বড় মাছ সবই
ও
কাঁটা রে।
কত মাছ দেখো বন্ধুরা আমাদের পুকুরে, প্রচুর মাছ।
এখানে একটা পালা আছে, ছোট পালা, পালাগুলো তুলে নি।
এই সাইডটা আমরা ঘিরে নিয়েছি।
বাচ্চা সাইজ
পালা তুলতে তুলতে আমাদের অনেক মাছ ধরে নিচ্ছে মান্টু হাত দিয়ে। এটা হচ্ছে সাইপিনাস মাছ। আর দু তিনটে পালা আছে, তুলে ক্লিয়ার করে নিচ্ছে এক্ষুনি করুণদার মান্টু ভাই। এবারে আমরা নেট জাল টানবো, আর নেট জাল টেনে দেখাচ্ছি কত মাছ আমাদের পুকুরে। রেডি, চলো টানা শুরু করো এবার।
পালিয়ে দিয়েছো।
কাই
এখান থেকে আর মামা আর একটু ধারে চলে যা।
দাদা হাতটা উঁচা করে রাখবি, মাছ না হলে লাফিয়ে চলে যাবে সব।
হ্যাঁ, একটু ধারে যা, ধার কাটিয়ে
তোর হাত দিয়ে কি কাটবে রে?
চালিয়ে যা। ঝাড়া ওখানে একটা জায়গায় যাও না।
প্রচুর মাছ এসছে, প্রচুর।
চুন বস্তারে ভগবান।
কত বড় কাতলা। একবার নেট টেনেছি, দেখো বন্ধুরা কত মাছ উঠে এসছে জালে।
হ্যাঁ।
সেকেন্ড গানে বাই করবো।
হ্যাঁ, আবার কমিয়ে দাও। দাঁড়া, আবার কমিয়ে দিই। মাছ কমায়,
এই দাদা
সেকেন্ড জাল এসছে মামা,
মাছ কমায়।
দাদা এই মাছটা মাছটা
দাঁড়া, মাছ কমায়।
সেকেন্ড জাল এসছে।
মাছটা ধরলে
দে, ওই হাঁড়ি তাহলে যাও ঢালবে, যেটিও ঢালবে লিয়া পারবে।
সিলভার কাপটা দিও, সিলভার কাপ।
হাঁড়ি লাইছো, হাঁড়ি তাহলে দাও তো আমাকে, দাও হাঁড়ি, হাঁড়ি দাও। লিয়া পারলে খাগি যাটা লিয়া পারলে যে খাগি যাটা লিয়া পারলে।
সাইজটা দেখো রুই মাছের, বাড়ির পুকুরে এত বড় রুই। এখানে রাখছি আপাতত, পরে খাওয়ার জন্য। এটা আছে সিলভার কাপ আর কাতলা, ছোট কাতলা এটা।
কাতলা কিন্তু কাতলা ছিল এটা।
না দাঁড়াও, কোনটা ব্যথা হাতে
কাতলা মাছগুলো এটা ঢুকিয়ে দে।
অন্য বস্ত্র ধর, অন্য বস্ত্র ধর, সেই বস্ত্র ধর, সেই বস্ত্র ধর। ওটা লিয়ে পারলে না ভাই, নেটটা তুলতো।
মা বসা। ও বড় সাইজ কাতলা, বড় রুই, বড় রুইটা এইটাই দে।
পাঙাশ কাতলা আছে তো,
কাতলাগুলো ওইটাই দে, রুইটা এটাই দে। কাতলাগুলো একটা পুকুরে যাবে, এটা একটা আরেকটা পুকুরে যাবে। এটা কি এত বড়টা কি রে লেস পাঙাশ? দাদা রুই এটাই দে, রুইটা ছাড়, রুইটা থাক।
সেই সাইজের পাঙাশ,
ও বিশাল বড় সাইজ পাঙাশ, তোর মুখ দেখা যাচ্ছে না ভাই, আর
পুরো আমার অনেক কোমরের কাছ থেকে মাথা অব্দি বড় পাঙাশ।
কত বড় সাইজের পাঙাশ দেখো বন্ধুরা, দেখো সাইজটা একবার।
ছাড় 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 দিতে। হ্যাঁ
এখনো কত মাছ দেখো।
ধর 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 ধর। বড় একটা কাজ করে ধরেছি, সাইজটা দেখো খালি।
এতজন মিলে নেটটা টানছি বাড়ির পুকুরে। নেই
এই বুড়িটা ধরে রাখলে ঝাড়তে সুবিধা।
জালটা উল্টে নাও দাদা।
দাঁড়া, কটা সিলভার কাপ আছে আগে শেষ করে দাও দেখি বস্তা। দাঁড়া, সিলভার
কত বড় সাইজের রুই,
হচ্ছে, সিলভার কাপ আগে দে।
পুরো বস্তাতে ভরা হচ্ছে আর ঢেলে দেওয়া হচ্ছে।
এটা নেটটা ধরতে পারে, নেটটা না ধরলে কি
এই তো নেটটা উঁচু করা আছে তো। প্রচুর বড় মাছ, অসংখ্য ছোট মাছও আছে, প্রচুর ছোট মাছও আছে। তো আজকে এই পর্যন্ত।
তুল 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 তুল।
এবারে বাকি যেটা থাকবে জল কমে গেলে ধরে নেবো। এই হাফ করে দিয়ে এটা ধরে নিয়েছিলাম, বাকি জল কমে গেলে পুরো খালি করে দেবো। দাদা এই কাঁধে তুলে নিয়েছে।
বড় বড় বস্তা বস্তায় তুলে
আমাদের আরেকটা পুকুরে ছাড়া হবে মাছগুলো।
চাকরি।
দাদা ঢেলে দিচ্ছে। কত বড় সাইজের রুই। এই পুকুরটাতে রাখা হচ্ছে, এই পুকুরটাতে রেখে দিচ্ছি।
আর কটা আছে? ওটা দিয়ে
এটা খাওয়ার জন্য রেখে দিচ্ছে করুণদা। এত বড় সাইজের মাছটা রাখা হলো খাওয়ার জন্য।
খাওয়ার জন্য।
কিছু মাছ রেখে দেওয়া হচ্ছে, রূপচাঁদগুলো কিছু বিক্রি করে দেওয়া হবে। রুইটা ফেলে দে, যাবি দে। বস্তায় ঢুকিয়ে আরেকটা পুকুরে ছাড়া হবে। আর এই চারা মাছগুলো আমাদের বড় পুকুরে ছাড়তে যাচ্ছে দাদা। এই বড় এক বিঘের পুকুরটাতে আবার নতুন করে চারা মাছগুলো ছাড়ছি। আগে তোমাদের দেখিয়েছিলাম বড় মাছ ধরে, তো আবার চারা মাছ নতুন করে দিচ্ছি। এক বিঘেরও বড়, এক বিঘের চেয়েও বড় পুকুরটা আমাদের। দেখো বন্ধুরা কত কত চালাই মাছ পুরো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। টাটা বন্ধুরা।